আমাদের সংগঠনের মহাসচিব সহ নেতৃবৃন্দ থেকে বক্তব্য শুনছেন। আমাদের পরিষ্কার বক্তব্য হলো, আমরা এই দেশকে আদর্শ একটি রাষ্ট্র, কল‍্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে ঐক্যের কোনো ঐক্যের কোনো ঐক্যের ছাড়া কোনো সময় এই দেশ পরিচালিত হইতে পারে না। সুতরাং আমরা ঐক্য চাই। আর সংস্কারের জন্য আমরা যে সংস্কার করার জন্য যে তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা অনেক কিছু আলোচনা করছেন। এর মধ্যে একটা বিষয় আনছেন, বহুত্ববাদ। আমরা মুসলমান, আমরা জানি দুনিয়ার যত ধর্ম আছে, একত্ববাদ, দ্বিতীয়বাদ, তৃতীয়বাদ, বহুবাদ। আমরা এই বহুবাদ যে বহু বহুত্ববাদ যে একটা শব্দ আনা হয়েছে, এটা আমরা পূর্ণ বিরোধিতা করি। এটা হলো অন্যায় এবং অবিচার করার শিরিকের একটা গন্ধ এখানে রয়ে গেছে। এটার জন্য আমরা এটার প্রতিবাদ করতেছি। আর।